বাংলাদেশের রাজনীতি এখন পুরোপুরি নির্বাচনী ট্রেনের ভিতর। ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে ব্যস্ত অন্তর্বর্তী সরকার আর নির্বাচন কমিশন। ভোটের মাঠের সব দলের প্রস্তুতি তুঙ্গে। কিন্তু হঠাৎ করে রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এক ইস্যু, চীনের রাজনৈতিক দলগুলোর সফর। প্রশ্ন উঠেছে, ভোটের আগে কেন রাজনৈতিক দল চীনের সফরে ছুটছে? এর পেছনে কি কেবল আমন্ত্রণ, নাকি লুকিয়ে আছে অন্য কোনো বার্তা? মালয়েশিয়া সফর শেষ করে ছাব্বিশে আগস্ট চীনে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার নেতৃত্বে যাচ্ছেন আট সদস্যের প্রতিনিধি দল। সঙ্গে আছেন দলের শীর্ষ কয়েকজন সংগঠন ও সমন্বয়ক। কিন্তু কেন এই সফর? দলটির নেতারা বলছেন, চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণেই এই সফর, যেখানে তাদের রাজনৈতিক অবস্থা, দাবি দাওয়া ও কর্মসূচি তুলে ধরবেন। এই সঙ্গে গণপরিষদ, নতুন সংবিধান, বিচার ও নির্বাচন নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করবেন। তাদের কথা, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে খোলাখুলি উত্তর দেব। এটাই প্রথম নয়। এর আগে গত বাইশে জুন বিএনপির একটি দশ সদস্যের প্রতিনিধি দল চীন সফর করেন। ফেরার পরে স্থায়ী কমিটি সদস্য গায়েশ্বর চন্দ্র রায় জানিয়েছিলেন, নির্বাচনের পর বিএনপি সরকার গঠন করলে যেন দ্বিপক্ষীয় সম্পর্ক কোনো সমস্যা না হয়, সেটাই ছিল আলোচনার মূল বিষয়। এভাবে জুন মাসে জামাতের আমির শফিকুর রহমান উচ্চ পর্যায়ের কয়েকটি প্রতিনিধি দল নিয়ে চীন সফর করেছিলেন। সফরের শেষে তিনি জানান, চীনের কর্মকর্তারা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে বেশ অবগত। তারা আরও জানতে চান, আমরাও তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। তাহলে প্রশ্ন হলো, চীন কেন হঠাৎ করেই বাংলাদেশের রাজনীতিতে এত সরব হয়ে উঠল? সাবেক রাষ্ট্রদূত মুন্সি ফরাজ আহমেদ সম্প্রতি বিবিসিকে বলেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো চীনকে কিভাবে দেখে সেটা বোঝার চেষ্টা করছে বেইজিং। একই সঙ্গে নিজেদের অর্থনৈতিক ও কৌশলগত স্বার্থ ভবিষ্যতেও অক্ষুণ্ণ রাখার চেষ্টা করছে তারা। অর্থাৎ শেখ হাসিনার পরবর্তী পরিস্থিতি যেমনই হোক, চীন চাইছে সব রাজনৈতিক শক্তির সাথে যোগাযোগ রেখে চলতে। তাই বিএনপি, জামাত, এনসিপি সবার সঙ্গেই তাদের সম্পর্ক জোরদার করছে। স্পষ্ট যে আসন্ন নির্বাচনে শুধু বাংলাদেশই নয়, বৈশ্বিক পরাশক্তিগুলোও নজরে। যুক্তরাষ্ট্র, ভারত বা ইউরোপের মতো চীনও চাইছে যেই ক্ষমতায় আসুক না কেন তাদের স্বার্থ যেন অক্ষুণ্ণ থাকে।
এখন দেখার বিষয়, এই সফরগুলো আমাদের রাজনীতিতে আসলে কি প্রভাব ফেলে? এগুলো কি কেবল কূটনৈতিক সৌজন্য, নাকি আগামী নির্বাচনের পর চীনের ভূমিকায় বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত? আপনারা কি মনে করেন, চীনের এই সফরগুলো কি শুধুই কূটনৈতিক, নাকি এর পেছনে আরও কোনো বড় রাজনৈতিক কৌশল লুকিয়ে আছে? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।